Hello friends, Aims Fitness Academy আজ যে ভিডিওটি আপলোড করেছে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল পুলিশ constable এবং ক্যালকাটা পুলিশের constable কে সামনে রেখে। আমরা সবাই জানি যে 5 তারিখ থেকে ওয়েস্ট বেঙ্গল constable এর মাঠ আছে, সেখানে ছেলেদের 1600 মিটার 6.5 এবং মেয়েদের 800 মিটার 4 মিনিটে দৌড়াতে হবে। আমি বারবার সব ভিডিওয় একই কথা বলি যে যদি একজন সুস্থ ব্যক্তি হয়, প্রত্যেকেই কিন্তু 1600 মিটার 6.5 মিনিটে দৌড়ানো সম্ভব। যদি চ্যালেঞ্জ পার্সেন্ট অর্থাৎ হ্যান্ডিক্যাপ না হয়, সে 6.5-এ দৌড়াবে। সেই জন্যে চিন্তার কোনো কারণ নেই। যারা হয়তো নূতন দৌড়াচ্ছ, যারা এডুকেশনে বিশেষ করে সায়েন্স বেস সাবজেক্ট যাদের, তারা চিন্তিত যে এখনও 7 লাগছে। 7 লাগতেই পারে, কিন্তু সময় যে এখনও 20 দিনের বেশি আছে, সেখানে এখনও কিন্তু 30-35 সেকেন্ড কমিয়ে নেওয়া সম্ভব। সেই জন্যে আমি বলবো যে আমার চ্যানেলে যারা আছো, চ্যানেলের সাথে যারা যুক্ত আছো বা নূতন দেখছো, তারা সাবস্ক্রাইব করে রাখো। এবং আমি প্রতিদিন প্রতিদিনের শিডিউলের ভিডিও কিন্তু ছাড়ি, যেটাকে ফলো করে একটু প্র্যাকটিস করে নিতে হবে। আজকের ভিডিওটা দেখে নাও, খাতায় লিখে রাখো, পরের দিন সেই প্র্যাকটিসটা করো। পরের দিন যে ভিডিওটা ছাড়ছি তার পরের দিন করো, যেদিন দেখছো পরের দিন করো। তাহলে কি হবে, আমি যদি ভিডিও ছাড়তে লেটও করি, তারপরে সেটা দেখে পরের দিন তো প্র্যাকটিস করা যেতেই পারে। আজকের যে প্র্যাকটিসটা এখানে দেখানো হচ্ছে সেটা হলো, তোমরা বুঝতে পারছো, জাম্পিং এবিলিটিকে বাড়িয়ে বা ব্যালেন্স এবং জাম্পিং এবিলিটি দুটোই বাড়ে। বিশেষ করে আমি প্র্যাকটিস করাই, গতানুগতিক সবাই যেমনভাবে প্র্যাকটিস করায়, আমার প্র্যাকটিসের ধরনটা হয়তো অনেকেই ভালো নাও লাগতে পারে। যেখানে শুধু দৌড়, গতানুগতিক দৌড় আমি করাই না, এখানে বিশেষ করে আমার ফিটনেস যে কম্পোনেন্ট আছে, 7 থেকে 8টা কম্পোনেন্ট, আমি কিন্তু সারা বছরই এই কম্পোনেন্ট ডেভেলপমেন্ট করি।
চল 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 চল, জগিন জগিন কিন্তু জগিন।
কারণ আমি এখান থেকে 12 দিন আগে একটা 1600 মিটার ট্রায়াল নিয়েছিলাম, তারপর আর 1600 মিটার কিন্তু এদের ট্রায়াল নিই না। কিন্তু যারা একা একা প্র্যাকটিস করে, আমি জানি তারা প্রতিদিন প্রায় 1600 মিটার দৌড়াতেই আছে। এটা কিন্তু একদম আনসাইন্টিফিক। কারণ একটা ট্রায়াল মানে কিন্তু সে সর্বোচ্চ গতিতে, সর্বোচ্চ শক্তি দিয়ে, সর্বোচ্চ এনার্জি লস করে দৌড়ায় এবং সেটা রিকাভারি হতে কম বেশি 72 ঘন্টা লাগে।
ঠিক আছে চল।
সেই জন্যে প্রতিনিয়ত যারা দৌড়াচ্ছে তারা কিন্তু কিছুদিন পরে যে টাইম ছিল সেই টাইমের ডেভেলপমেন্ট হবে না, বরঞ্চ তাদের টাইম একই জায়গায় থাকবে বা টাইম বাড়তে থাকবে বা চোটাঘাত আসার সম্ভাবনা খুবই বেশি থাকবে।
এখানে গায়ে লাগাচ্ছিস কেন?
সেই জন্যে বলবো যে প্রতিদিনের ভিডিওটা প্রতিদিন দেখে নিয়ে পরদিন প্র্যাকটিস করো। কিছুদিন করে দেখো, একটা ট্রায়াল দিয়ে দেখো, দেখবে টাইম কিন্তু অনেকটা কমে আসবে। তাই বলবো ভিডিওটা না টেনে পর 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 ভিডিওগুলো তোমরা দেখো, দেখে নাও। পেছনের ভিডিওগুলো যারা নতুন তারা দেখে নিতে পারো, নিয়ে এই টাইপের প্র্যাকটিসগুলো করতে থাকো, দেখো তোমরা উপকৃত হবে। তো আজকের যে প্র্যাকটিসটা করানো হয়েছে জাম্প অ্যাবিলিটির সঙ্গে ব্যালেন্সকে ডেভেলপমেন্ট করা। তো এখানে যে প্রথম যে হার্ডলসগুলো দেখতে পাচ্ছ, এই যে ইকুইপমেন্টগুলো তোমাদের না থাকলে বাঁশের চটা দিয়ে ব্রেক মেরে করে নিতে পারো, বা ওখানে যে ব্যানানা হার্ডেলস, ছোট্ট ছোট্ট হার্ডেলসগুলো আছে সেগুলো কিন্তু এমনি কিনতে পাওয়া যায় বা নিজেরা বোতল রেখেও করে নিতে পারো।
চল চল চল, জগিং কর ফের।
আর লাঠিগুলো তো এমনি যে কোনো কুঞ্চি পুঁতেও করা যেতে পারে।
চ, হাইনি করবি।
সেই জন্যে ইকুইপমেন্টগুলো আর্টিফিশিয়ালি বানিয়ে নেবে। তারপর এই টাইপের প্র্যাকটিসগুলো সপ্তাহে বলবো না, প্রায় 10 দিনে একটা প্র্যাকটিস আসতে পারে। এই প্র্যাকটিসটা আমার শিডিউল, আমার
এ হাইনি করতে হবে।
চ্যানেলের সঙ্গে যারা যুক্ত তারা বুঝতে পারবে, কারণ প্রতিদিন প্রতিদিনের লং ভিডিওটা শর্ট আকারে আমি ছেড়ে দিই। এখানে কিন্তু প্রথমে 15 মিনিট সবাই দৌড়িয়ে নিয়েছে, তারপরে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করেছে, তারপরে কিন্তু এই মেন ওয়ার্কআউট এসছে।
চলে, দাঁড়িয়ে আছিস কেন?
তো ওখানে প্রায় কম বেশি 25-30 মিনিট লস করেছে।
চল চল, কন্টিনিউ।
তারপরে মেন ওয়ার্কআউটটা প্রায় কম বেশি 1 ঘন্টা হবে। তারপরে কিন্তু স্ট্রাইড করে নেবে 4টে 80 মিটার্স।
হাইনি হাইনি,
তারপরে কিন্তু জগিং আছে 2-3 পাকের, আমার 300 মিটার ট্র্যাকের। হ্যাঁ, এইভাবে একটা মোটামুটি 1 ঘন্টা 45 মিনিটের মতো শিডিউল আছে।
চল। হ্যাঁ,
হয়তো ভিডিওটা 7-8 মিনিট, কিন্তু এর ভিতরেই প্রায় 1.75 ঘন্টার শিডিউল আছে।
জগিং করে চলে আয়।
কেননা আমার মাঠের প্র্যাকটিস কিন্তু
চল চল চল, জগিং।
যেটা হয় সেটা হচ্ছে 1 ঘন্টা 40 থেকে 45 মিনিট সারাদিনই এটাই প্র্যাকটিস, এবং এটাই এনাফ।
আর কে পারবি? মাতুল চ, মাতুল পারবি।
কারণ বারবার প্রত্যেক ভিডিওয় বলি যে আমার 18 বছরের কোচিং অভিজ্ঞতায় যারা আমার কাছে 1.5 মাস প্র্যাকটিস করেছে তারা কোনোদিন ফেল করেনি, যদি অসুস্থ বা চোটাঘাত না আসে।
চল, ফালতু কথা, ওইসব ফালতু কথা বল। আচ্ছা চ চ চ, কন্টিনিউ চ, চারটে চ, চল চল।
তাই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখে নাও, দেখে নিয়ে প্র্যাকটিসগুলো করতে থাকো।
পা চেঞ্জ হবে কিন্তু।
দেখো
কে যাবে?
বেশি না, এক সপ্তাহ প্র্যাকটিস ফলো করার পরে ট্রায়াল দিয়ে দেখো, দেখবে তোমাদের টাইম নিঃসন্দেহে কমে আসবে।
চল
তাই তোমরা প্র্যাকটিসগুলো না টেনে নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, এবং পরবর্তী ভিডিও প্রতিদিনের ভিডিও প্রতিদিনই ছাড়া হবে, শুধু সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো।
চল, পা চেঞ্জ করে চারবার হবে। চল চল, সব হয়ে যাবে। এ।
চল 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 রে।
স্যার একবার ওপায় স্যার, একবার এপায়।
হ্যাঁ হ্যাঁ, পা চেঞ্জ তো বটেই, পা চেঞ্জ, পা কিচ্ছু হবে না, আস্তে আস্তে কর, কিচ্ছু হবে না। চারটে শেষ, এই প্র্যাকটিস চারটে শেষ। ওপর নিচে চল চল। ওটা সাইড হয়নি কিন্তু, সাইড সাইড, ইয়েস
স্যার আমি ছেলেদের সাথে যাবো না মেয়েদের? বললাম তো হলো স্যার, তাই বলছি। স্যার কি করবো?
সাইড হয়নি হবে কিন্তু, পরের বার সাইড চেঞ্জ হবে হয়নির। ওরে কিচ্ছু না, তারই পা এটা এমনি হবে, চল। হ্যাঁ হ্যাঁ,
চল চল চল, কোনো
চারটে হবে। চল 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 চল, পেছনে চল, চল পেছনে শুরু কর। এই নিচে হবি, কারুর মাথায় লাগলে কিন্তু মাথা বাড়ি দেবো। হ্যাঁ ল্যান্ডিং হবে, ল্যান্ডিং ল্যান্ডিং, ইয়েস ল্যান্ডিং। চল পা উঁচু কর, ল্যান্ডিং হবে কিন্তু। চ চ চ চ, ল্যান্ডিং হবে।
এই বস অতুল, আরো বস। এই ল্যান্ডিং হবে সোজা, সাইডে কর, সাইডে কর, যদি না পারিস সাইডে কর। চল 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 চল, কুঞ্জি লাগ যা কি করে, প্র্যাকটিস একদম নষ্ট করে দেবে।
ওটা অনেক ডাউন হয়ে গেছে, জুলি দিয়ে ওটা এক্ষুনি পড়ে যাবে।
পিঠে লাগা কি করে, চল দাঁড়িয়ে গেলে প্র্যাকটিসটা শেষ।
গ্যাপে চলো, গ্যাপে চলো।
এই ল্যান্ডিং হবে, হয়নি না।
এটা বড্ড নিচে মনে হচ্ছে, দেখেন।
চল চল চল, কিচ্ছু নিচু না, কামার বুড়ো হয়ে গেলে লোহা শক্ত।
না স্যার, অন্যগুলো স্যার, এগুলো কি করবো?
চল চল, ল্যান্ডিং। চ, পেছনে শুরু কর।